হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আর আমার মেয়ে, আমরা সবাই ফুল টিম, মানে ইয়োগার ফুল টিম মিলে সব কি বলবো, ঘুরতেও যাচ্ছি, আবার কম্পিটিশানও ওখানে আছে, মেলা আছে, খাওয়া দাওয়া সবই আছে। ওই বলতে হয় রথ দেখা, কলা বেচা সব একসঙ্গেই হবে। তা প্রথমে আমি ব্লগটা সেরকম করিনি, তারপর ভাবলাম যে একটা ব্লগ করাই যায় এখানে, ওই জন্যে আমি ব্লগ করলাম। দেখুন সবাই মিলে, আগে তো একটা গাড়িতে তো হয়নি, তো অনেক মেম্বার ছিল, তাও হবে 30 জনের মতো তো হবে, হ্যাঁ 25-30 জনের মতো তো হবেই, বাচ্চা বড় নিয়ে। তা সবাই মিলে টোটো ভাড়া করে আমরা যাচ্ছি। তো কুলগাছি তুলসীবেড়িয়া আছে, সেখানে যাচ্ছি আমরা। ওখানে কোনোদিনও আমরা যাইনি, মানে আমরা মানে কি আমি যাইনি, আমিও যাইনি, আমার মেয়েও যায়নি, এসব জায়গায় আসিনি। তা দেখলাম বেশ ভালোই গ্রাম, তো ওই জন্যে আমি ভাবলাম একটা ব্লগ করাই যায়। এতটা গ্রাম আমি ভাবিনি। আমরা যখন ছোটো ছিলাম তখন গ্রাম, আমাদের ওই জায়গাটা গ্রাম ছিল, কিন্তু এখন চারিদিকে ফ্ল্যাট, দোকানপাট, রাস্তাঘাট হয়ে ভালোই হয়ে বেশ মানে একটু শহর শহর টাইপের হয়ে গেছে। কিন্তু এর এতটা গ্রাম এখনও ওখানে এতটা গ্রাম নেই, মানে এরকম নেই। তাই জন্য আমি ভাবলাম যে করাই যায় একটা মানে ঘোরার জায়গা, মানে ঘুরতে যাচ্ছি, সব কিছুই হবে ওখানে। তাই জন্য ভাবলাম যে যাই একটা ব্লগ করি, একটা ভিডিও করি, আপনাদের সামনে নিয়ে আসি। তা আপনার ওখানে বড় বড় বিল্ডিং আপনাদের দেখালাম, ওইটা হচ্ছে এখানে এক মানে ডান সাইডে আপনাদের দেখালাম, ওখানে এশিয়ান পেন্টের যে রঙের ইয়ে আছে, ওটা ওখানে ইয়ে হয়, তৈরি হয়, এশিয়ান পেন্ট রঙ তৈরি হয় ওখানে। আর একটা হচ্ছে ওই চিপস না কি আছে, তার কারখানা ওখানে ছিল। তা যাই হোক, আমরা চলে এলাম মেলায়। তা এখানে আপাতত সকালবেলার দিকে একটা ওই যোগার অনুষ্ঠান হবে, প্রতিযোগিতা টাইপের রেখেছে। তা সবাই ওই 3 থেকে আপ টু 45 বছরের ঊর্ধ্বে পর্যন্ত আছে, কিন্তু ভাগ ভাগ করা আছে। আপনাদের মানে কী এরকম ওই 3 থেকে 7, 7 থেকে 12, 12 থেকে 18, 18 থেকে 30, 30 থেকে আমার যতদূর সম্ভব হচ্ছে 45, আর 45-এর ঊর্ধ্বেও আছে, এরকম একটা লাস্টের দিকে এরকম মানে একটা ইয়ে আছে, ধাপ ধাপ আছে। যাই হোক, তা আপনাদের কাছে নিয়ে এলাম ভিডিওটা। তা দেখুন বা শুরু হয়ে গেছে। প্রথম তো উদ্বোধনী সঙ্গীত হলো, একটা বাচ্চা নাচ হলো, আপনারা দেখলেন।
তারপর বাচ্চাদের কম্পিটিশান আরম্ভ। দেখুন প্রচুর বাচ্চা, মানে আমি তো অবাক যে এত বাচ্চা, মানে মানে আমার তো বিশেষ করে দেখতে দেখতে আমি কি বলবো, অবাক, অধৈর্য, মানে ধৈর্যই ছিল না আমার দেখতে গেলে। কিন্তু যখনই বাচ্চাগুলো ব্যায়াম করছে তখন তো চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর সুন্দর ব্যায়াম করছে। যাই হোক, আমি তো ভাবতে পারিনি যে এত বাচ্চা যোগাতে থাক, মানে যোগা করে কিংবা ইন্টারেস্টেড যেটা বলে, বা বাচ্চার বাড়ির মানে যারা আছে অভিভাবকরা, যাই হোক করছে। দেখুন, আপনারাও দেখুন, আমি তো চোখ ফেরাতে পারছিলাম না। বড়, তার মধ্যে বড়রাও আছে, ছেলে মেয়ে, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা, এত প্রতিযোগিতা। সবথেকে বড় কথা বন্ধুরা, এত প্রতিযোগিতা, এত মানে প্রতিযোগিতায় এত নাম দিয়েছে বাচ্চারা, ছেলে বলো মেয়ে বলুন, মানে সন্ধে হয়ে যাওয়ার, মানে মানে সন্ধে হয়ে যাওয়ার খাপ, এরকম একটা মানে কি বলবো, লাস্ট পর্যন্ত ওরা ওই 7 থেকে 12 যে ইয়েটা আছে, মানে বাচ্চারা আছে ছেলে, তাদেরকে আলাদা জায়গায় মানে কম্পিটিশানটা আলাদা জায়গায় করতে হলো ছেলেদের, যাতে এমনিতেই এত প্রতিযোগী মানে প্রতিযোগিতায় নাম দিয়েছে, তারা তো তাদের মেয়েদের করতে করতেই সময় চলে গেছে, আর ছেলেদের তো কখন করবে, তাই জন্য আলাদা জায়গায় আবার তাদেরকে মানে এ করতে হলো, তাদের কন্টেস্টটা নিতে হলো। তা যাই হোক, দেখুন এত সুন্দর ব্যায়াম করছে, তা এরা মানে কি বলবো, মানে ভাষা হারিয়ে যায়। দেখুন এত সুন্দর ব্যায়াম করছে, ভাষা হারিয়ে গেছে। তাই আমি ভাগ্য, মানে আমি যে এখানে এসেছি আমি তো খুব খুশি, এত প্রথম দেখছি এই এগুলো ব্যায়ামগুলো। এমনি হয়তো ভিডিওতে হয়তো টিভিতে হয়তো দেখেছি, হ্যাঁ টুকটাক দেখেছি, কিন্তু এই রকম ধরনের আমি দেখিনি, মানে মানে সরাসরি যেটা বলে সরাসরি এরকম দেখিনি, তা দেখতে পেলাম। তা যাই হোক, তা ব্যায়াম ট্যায়াম তো এখান থেকে তো আমি ব্যায়াম যখন হচ্ছিলো এখান থেকে তো আমি উঠতেই চাইছিলাম না, উঠতেই চাইনি। মানে আমি আমার এমনিতেও আমার ভিডিও করতে এতটাই ভালো লাগে, আর এমনিতে তো ইউটিউবে যখন ভিডিও দেওয়ার আরম্ভ করেছি তখন থেকে তো আরও বেশি নেশা হয়ে গেছে আমার, যে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো, তারপর আমি ভিডিও করব, হ্যাঁ এগুলো একটা নেশা হয়ে গেছে দেখতে গেলে। তো যাই হোক, দেখুন আমাদের টিমের মেয়েরাও সব দেখাচ্ছে, ব্যায়াম দেখাচ্ছে। তাই এত সুন্দর একটা প্রতিযোগিতা, আমাদের যে ম্যাম আছে, আমার মেয়ের যে ম্যাম আছে, ওনার দৌলতেই দেখতে পেলাম।
তা আমি তো খুব খুশি, আমার মেয়েও খুব খুশি। হ্যাঁ, যাই হোক, অনেক ভিডিও আমি করেছি, আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি, মানে পারিনি মানে এই ভিডিওটার মধ্যে নিয়ে আসতে পারিনি, কারণ অনেক এমনিতেই এই ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, আর ওইগুলো হলে আরও বেশি লং হয়ে যেত, তাই জন্য নিয়ে আসিনি। যদি সুযোগ পাই তো ভাগে ভাগে আপনাদের কাছে নিশ্চয়ই দেখাবো ভিডিওগুলো, যে এত সুন্দর বয়স্ক, মানে বয়স্ক যারা আছে তারা যে বয়স্ক মানে 45-এর ঊর্ধ্বে যারা আছে, মেয়ে বলুন মানে আর ছেলেরা বলুন, এত সুন্দর নিজেকে ফিট করে রেখেছে, এত সুন্দর ব্যায়াম করেছে, মানে আমি তো মানে দেখেই অবাক, মানে কি বলবো, হা হয়ে আছি। ভিডিও করতে করতে এক এক সময় এমন হয়ে গেছি হাততালি দিতে ভুলে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। এমনিতেও হাতে ক্যামেরা, ফোন আছে, হাততালি দিতে পারবো না, তাহলেও মনে হচ্ছে যেন একটা হাততালি দিই, এত সুন্দর লাগছে। যাই হোক, দেখুন এত সুন্দর এরা মানে ইয়ে করেছে, ব্যায়ামগুলো করেছে সবাই, কেউ না কেউ। দেখুন কম্পিটিশানে সবাই তো আর প্রাইজ নিয়ে যেতে পারে না, ভালো খারাপ, তারপর হার জিত সব কিছুর মধ্যেই থাকে। তা এখানে কেউ প্রাইজ পেয়েছে, কেউ প্রাইজ পায়নি। হ্যাঁ, তা কেউ হয়তো মন খারাপ করেছে, কারোর মন খারাপ হয়েছে, আর যে প্রাইজ পেয়েছে তার তো আনন্দ তো মানে আনন্দে ধরে না, আনন্দে ধরে না। যাই হোক, দেখুন ব্যায়ামগুলো। আর আমার মেয়ে তো খালি বলছে সন্ধে হয়ে গেছে, আমার মেয়ে বলছে মা চলো মেলায় ঘুরবো, মেলায় ঘুরবো। হ্যাঁ, তা এখানে তো ব্যায়াম তো দেখছে, প্লাস আরও বলছে মেলায় ঘুরবো, আরম্ভ হয়ে গেছে, মেলা আরম্ভ হয়ে গেছে, চলো চলো। তো যাই হোক, এখানে ব্যায়ামগুলো শেষ হয়ে যাওয়ার পরেই আমরা মেলায় চলে গেলাম। দেখুন মেলায় এসেছি আমরা, মেলায় মানে ওখানেই মেলা হয়েছে, মানে স্টেজটার পর থেকেই পুরো সবই পুরোটাই মেলা, মেলার মধ্যেই স্টেজটা হয়েছে, ওই কম্পিটিশানগুলো হচ্ছে। যাই হোক, মেলায় ঢুকেছি। আর মেলায় ঢুকলে জানেন না, মানে কী বলবো, এটা নেবো ওটা নেবো, আরে পয়সা পকেটটাও তো দেখতে হবে না, পকেটটা মানে কমজোরি থাকলে তখন কি আর কিছু কিনতে ইচ্ছা করে? তাও যেন পছন্দ হয়ে যায়, কিন্তু যখনই দামটা শুনি তখনই পেছনে ফিরে যাই যে আমি নিতে পারবো না। আর এমনিতেও আমি বুঝতে পারিনি যে এত সুন্দর এখানে মানে আয়োজন হয়েছে। হ্যাঁ, না হলে আমি কিছু একটু পয়সা বেশি নিয়েই যেতাম। তা যাই হোক, 25শে ডিসেম্বরে একটা সুন্দর একটা জায়গায় আমরা কী বলবো ঘুরতে এসেছি, পিকনিকও হয়েছে, ঘোরাও হয়েছে, কম্পিটিশান হয়েছে, সব কিছুই হয়েছে। তা দেখুন এত সুন্দর সুন্দর জিনিস বসেছে। তা জিনিসগুলোর দাম করছি, কিন্তু দামের ইয়েতে সরে যাচ্ছে, কারণ আমার আয়ত্তের মধ্যে নিতে হবে। কারণ এসছি যখন একটা কিছু জিনিস ছোট্টখাটো হোক বা কমের মধ্যে হোক কিছু একটা নেব। তো যাই হোক, ঘুরে টুরে একটা জিনিসের দিকে নজর পড়লো, দেখে এসেছিলাম, মানে আমি ঘুরে টুরে আগে দেখে নিয়েছি যে একটা ব্যাগ নেব। তা পরে গিয়ে সেই ব্যাগটা আমি নিয়েছি। নিয়ে আবার আমার মেয়ে আবার ব্যাগ নিয়েছি বলে আমার মেয়ের আবার আবদার, তুমি ব্যাগ নিয়েছো তাহলে আমাকে একটা টেডি দিতে হবে। তা টেডি যে দেবো, তা টেডির দাম তো প্রচুর। তা যাই হোক, একটা 100, আর ব্যাগটার দাম 100 টাকা নিয়েছে। তো 100 টাকায় ব্যাগটা নিয়ে আমি আবার দেখে টেকে টাকা ফাকা তো টাকা তো দিয়েই দিলাম। দেখে টেকে আমার মেয়ে বলে, মা দেখাও, একটুখানি ভিডিও করে নিই। আবার ভিডিও করে নিলাম একটু, আবার ব্যাগটা নিলাম বলে। তো যাই হোক, আমি তো ব্যাগটা নিয়ে হাতে গলিয়ে আমি চলে গেছি। আমার মেয়ের খুব তাড়া, টেডি নেবে। তো যাই হোক, টেডি নিতে গিয়ে ওরা আবার চোখে পড়লো যে স্টিকার না কি, সেটা আবার দেখলো। দেখে টেকে ওনারা দেখে টেকে নিল, দেখে টেকে নিয়ে পছন্দ হলো না। প্রথম বললো নেবো, নিয়ে বললো না পছন্দ হলো না বলে রেখে দিল। হ্যাঁ, পুরো দেখে টেকে নিয়েছে, দিয়ে পছন্দ হলো না রেখে দিল। হ্যাঁ দেখো, রেখে দিল। রেখে টেখে দিয়ে আবার আমার কি মনে হলো, আরে ব্যাগটা তো আমার ঠিক করে দেখা হলো না, যদি ফুটো ফাটা থাকে, কোনো ছেঁড়া টেরা থাকে, তাহলে তো বাড়িতে গিয়ে মুশকিলে পড়বো। ওটা আবার দেখে নিলাম ভালো করে। দেখে টেকে নিয়ে তারপর আবার সামনের দিকে এগিয়ে যাই যে মেয়ে বলেছে টেডি নেবে। টেডি নিতে গিয়ে দেখলাম কত দাম। সেখানে আবার মেয়ে আবার বললো তাহলে টেডি তাহলে দরকার নেই, একটা পিকাচু একটা নিয়ে দাম করলাম। ওই কী বলে পিকাচু, ও বেশ ভালো বলতে পেরেছে। ও আবার এই পিকাচু এটা নিল। নিয়ে ও মানে কি বলবো, খুব খুশি এটা নিয়ে। তো যাই হোক, ও বাচ্চারা আনন্দ হলেই বড়রা আনন্দ হয়, আনন্দ আমার ওই জন্যে আমি আর ইয়ে করলাম না যে না ঠিক আছে নিয়ে চলো। ওটা নিয়ে ও তো খুব মানে খুব খুশি। তো যাই হোক, সবাইকে প্রাইজ দিচ্ছে, যারা যারা প্রাইজ পেয়েছে প্রাইজ দিচ্ছে। আবার যারা মানে কী বলবো, প্রাইজ দিতে দিতে আমার মেয়ের মনে পড়লো যে মা একটা আমি ঘুরে এসেছি, ওর ভেতরে একটা কী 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 এটা কী বললো যেন, কী হয়েছে জাদুঘর না কি, কাজগুলো দেখে জাদু জাদু ওর মনে হচ্ছে, তাই জন্য জাদুঘর বলেছে। ওই হয়েছে চলো দেখবে চলো। আমি গেলাম, দেখলাম হ্যাঁ সত্যি তো কাজগুলো কীরকম, দেখুন দেখুন কাজগুলো কেমন, একটা কাজ মোটা, একটা কাজ উল্টো, আর একটা কাজ কেমন একটা দেখাচ্ছে। তো এই কাজগুলো দেখলাম, আরও সব যেগুলো আছে ওখানে সব সেগুলো তুললাম। তুলে টুলে না এবার আর ভালো লাগছে না, এবার চলো এগোই। তা সব দেখুন প্রাইজ দিচ্ছে, যারা বড়রা যারা জিতেছে তাদেরকে প্রাইজ দিচ্ছে। আমাদের গ্রুপের মেয়েরাও পেয়েছে। প্রোগ্রাম শেষের দিকে লাস্টে যারা বিচারকরা ছিলেন তাদেরকে সম্মানিত করা হচ্ছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আর আপনাদের সবসময় আমি বলি, যারা নতুন আছেন তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা পুরনো আছেন তারা তো অবশ্যই করবেন। আর আমি সবসময় আপনাদের বলেছি যে আপনারা না থাকলে আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সবাই ভালো থাকবেন, রাধে রাধে। আবার দেখা হবে পরের ভিডিওতে।